সুপ্রিয় দর্শক, golden age twenty four dot com news পোর্টালের ফেসবুক পেজে সবাইকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা Nobel laureate Professor Doctor Muhammad Yunus বিশ্ববাসীকে থ্রি জিরোস নামে একটি কনসেপ্ট দিয়েছেন। এই থ্রি জিরো কনসেপ্টের first zero is for zero poverty, second zero is for zero unemployment, and the third zero is for zero carbon emission. Professor Doctor Muhammad Yunus অর্থনীতির অধ্যাপক ছিলেন, তিনি শান্তিতে নোবেল পেয়েছেন, এই তথ্যটুকু আমরা সবাই জানি। আমরা আরও জানি যে পৃথিবীতে দারিদ্র্য, দুর্ভিক্ষ ও উন্নয়ন নিয়ে হাজারো পুস্তক লেখা হয়েছে, বই লেখা হয়েছে। এই বইগুলো গবেষণামূলক, কিভাবে দারিদ্র্য কি, এর ক্যারেক্টারিস্টিক্স কি, এর ফিচার কি, বা কিভাবে আমরা দারিদ্র্য থেকে নিজেদেরকে উন্নীত করতে পারি, দারিদ্র্য থেকে কিভাবে আমরা মুক্ত করতে পারি, মানুষকে কিভাবে স্বাবলম্বী করা যায়, মানুষের জীবনকে কিভাবে ডেভেলপ করা যায়, কিভাবে মানুষকে রিচ করা যায়, উন্নত জীবন দেওয়া যায়, এই বিষয়গুলো নিয়ে পৃথিবীতে অনেক গবেষণা হয়েছে, অনেক বই পুস্তক লেখা হয়েছে। যেমন উপমহাদেশের বিখ্যাত একজন অর্থনীতিবিদ নোবেল লরিয়েট অমর্ত্য সেন, তিনি পোভার্টি অ্যান্ড ফ্যামিনের উপরে গবেষণা করে নোবেল পুরস্কার পেয়েছেন, আমরা এই তথ্যটুকু সবাই জানি। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনিও দারিদ্র্য, দুর্ভিক্ষ ও উন্নয়ন নিয়ে গবেষণা করেছেন। তিনি এই দারিদ্র্য থেকে মানুষকে মুক্ত করার জন্য গ্রামীণ ব্যাংক নামে নতুন একটা ব্যাংক তৈরি করেছিলেন। যদিও প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামীণ ব্যাংক আমাদের দারিদ্র্য দূরীকরণের ক্ষেত্রে কতটুকু ভূমিকা রেখেছে এটি প্রশ্ন রাখে, বা এ বিষয়ে আলোচনার একটা সুযোগ আছে, প্রশ্ন রাখার একটা সুযোগ আছে। এরপরে তিনি যে নতুন কনসেপ্টটা দিয়েছেন এটা অবশ্যই একটা গ্রহণযোগ্য কনসেপ্ট। এরপরে তিনি এই গ্রামীণ ব্যাংককে কেন্দ্র করে সোশ্যাল বিজনেস নামে আর একটা কনসেপ্ট বিশ্ববাসীকে দিয়েছেন, যেটা থেকে দারিদ্র্য থেকে আমরা আমাদেরকে উত্তরণ ঘটানোর জন্য যে ধারণাগুলো দেওয়া হয়েছে সেগুলোই মূলত সোশ্যাল বিজনেসের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে, সামাজিক ব্যবসা বলা হচ্ছে যেটাকে। তো ব্যক্তিগতভাবে আমি বিশ্বাস করি যে দারিদ্র্য ও উন্নয়ন এই বিষয় দুটি একান্তই একটা মানসিক ব্যাপার। দারিদ্র্য থেকে আপনি যদি বের হয়ে আসতে চান, দারিদ্র্য থেকে আপনি যদি মুক্তি পেতে চান, আপনি যদি মুক্ত হতে চান, আর আপনি যদি আপনার উন্নয়ন ঘটাতে চান, তাহলে প্রথমত দারিদ্র্য থেকে বের হওয়ার জন্য এবং নিজের উন্নয়ন ঘটানোর জন্য আপনার ভিতরে একটা চেতনা কাজ করতে হবে, আপনার ভিতরে একটা প্রেরণা আসতে হবে, আপনাকে আপনাকে একটা তাগিদ অনুভব করতে হবে যে আমি দারিদ্র্য থেকে বের হব, আমি উন্নত জীবনযাপন করব, আমি স্বাবলম্বী হব।
এই চেতনাটা, এই অনুভূতিটা যদি আপনার ভিতরে কাজ না করে, আপনার ভিতরে যদি ইচ্ছে শক্তি গ্রো না হয়, উইল পাওয়ার যদি গ্রো না হয়, আপনি যদি তাগিদ অনুভব না করেন, তাহলে আপনি কখনোই আপনার নিম্নতর স্তর থেকে, নিম্নতর অবস্থা থেকে উচ্চতর অবস্থায় পৌঁছতে পারবেন না, পৌঁছানো সম্ভব না। কাজেই নিজের উন্নতির জন্য প্রথম যে বিষয়টি প্রয়োজন সেটি হলো আপনি কতটুকু তাগিদ অনুভব করছেন, আপনি কতটুকু প্রেরণা পাচ্ছেন, আপনি আপনার ভিতরে চেতনাটা কতটুকু কাজ করছে। ধরুন আপনি একটা বাইসাইকেলে ওঠেন, আপনার মধ্যে একটা ইচ্ছে শক্তি জাগ্রত হলো, আপনার মধ্যে একটা কামনা, একটা আকাঙ্ক্ষা জাগলো যে এক বছর পর আমি এই বাইসাইকেলটি আর চালাবো না, আমি এক বছর পর অবশ্যই একটি মোটর সাইকেল চালাবো। এই যে আপনি আপনার ভিতরে যে আকাঙ্ক্ষাটা জাগলো, আপনার ভিতরে যে কামনাটা জাগলো, এই আকাঙ্ক্ষা পূরণ করার জন্য, এই কামনাটা চরিতার্থ করার জন্য আপনি একটা তাগিদ অনুভব করবেন, আপনার মধ্যে একটা প্রেরণা কাজ করা শুরু করে দিবে এবং এর ফলে আপনি নিজেকে প্রস্তুত করবেন শারীরিক ও মানসিকভাবে যে আমাকে পরিশ্রম করতে হবে। সেই পরিশ্রমটা হতে পারে আপনার ফিজিক্যাল লেবার, শারীরিক পরিশ্রম, অথবা ইন্টেলেকচুয়াল লেবার, বুদ্ধিবৃত্তিক পরিশ্রম হতে পারে। আপনি এই তাগিদ থেকেই নিজেকে প্রস্তুত করবেন, নিজেকে পরিশ্রমী হিসেবে গড়ে তোলার। তারপর যতদিন পর্যন্ত আপনার এই মোটরসাইকেল কেনার সামর্থ্যটা পূরণ না হয় ততদিন পর্যন্ত আপনি পরিশ্রম করেই যাবেন। অর্থাৎ আপনার ইচ্ছে শক্তি আপনাকে তাগিদ অনুভব করাবে এবং আপনাকে সামনের দিকে অগ্রসর করতে সহযোগিতা করবে। ধরুন আপনি একটা কাঁচা বাড়িতে থাকেন, আপনার মধ্যে একটা ইচ্ছে শক্তি জাগ্রত হলো যে আমি পাঁচ বছর পর একটা টু স্টোরেড আর একটা থ্রি স্টোরেড বিল্ডিংয়ে থাকবো। I must have a two storied or a three storied building after five years. তারপর এই ইচ্ছে শক্তি যখন আপনার ভিতরে জাগ্রত হবে তখন সেই ইচ্ছে শক্তির কারণেই আপনি একটা তাগিদ অনুভব করবেন এবং আপনি আপনি শারীরিক ও মানসিক দিক থেকে প্রস্তুত হবেন, প্রস্তুতি নেওয়া শুরু করবেন। আপনি ফিজিক্যাল লেবার দেবেন, আপনি ইন্টেলেকচুয়াল লেবার দেবেন, মানে আপনি যেমন করেই হোক আপনার পাঁচতলা বা তিনতলা বা দুইতলা বিল্ডিংটার অর্থের জন্য, অর্থের যোগান দেওয়ার জন্য আপনি সামনে অগ্রসর হবেন। এই জন্যই আমি বলি, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে কোনো মানুষের উন্নয়ন কেউ কখনো করে দিতে পারে না। আমাদের মতো অনুন্নত উন্নয়নশীল দেশগুলোতে রাষ্ট্র কখনো ব্যক্তিকে ব্যক্তির উন্নয়নের দায়িত্ব নেয় না। আমাদের এই রাষ্ট্র কল্যাণমূলক রাষ্ট্র না। রাষ্ট্র এখানে কোনো অবস্থায় আপনাকে উন্নতির শিখরে নিয়ে যেতে পারবে না।
এখানে রাষ্ট্র বড়জোর আপনার কর্মস্থল, আপনার যে কাজের এনভায়রনমেন্ট আছে, সেখানে বড়জোর আপনার অধিকতর সুবিধা নিশ্চিত করতে পারে, অধিকতর আপনাকে নিরাপত্তা দিতে পারে, এই কাজটুকু শুধু করতে পারে। কিন্তু উদ্ভাবন করার, সৃষ্টি করার, নিজেকে পরিবর্তন করার জন্য আপনার ভিতর থেকেই প্রেরণাটা আসতে হবে, তাগিদটা আপনাকে ভিতরেই অনুভব করতে হবে, অন্যথায় এটা সম্ভব না। এখন এই তাগিদ আমরা কিভাবে অনুভব করব, প্রেরণা কিভাবে আসবে, কামনা, আকাঙ্ক্ষা, বাসনা কিভাবে মানুষের মধ্যে জাগ্রত হয়, এই সব কিছুই করা সম্ভব এডুকেশনের মাধ্যমে। Education, education and only education. শিক্ষা, শিক্ষা এবং শিক্ষা। শুধুমাত্র শিক্ষাই পারে আপনার ভিতরে প্রেরণা তৈরি করে দিতে, আপনার ভিতরে তাগিদ নিয়ে আসতে, আপনার ভিতরে কামনা জাগ্রত করতে, আপনার ভিতরে বাসনা জাগ্রত করতে, আপনাকে উন্নত জীবনের, মহৎ জীবনের দিকে অগ্রসর করার জন্য শিক্ষাই আপনার জন্য যথেষ্ট। এখন আপনি আমাকে বলতে পারেন যে আমাদের দেশেও তো শিক্ষা আছে, তাহলে আমরা কেন ডেভেলপ করতে পারি না, আমাদের উন্নয়ন ঘটে না? আমি এক বাক্যে বলবো, অ্যাজ আ টিচার, আমাদের দেশের যে শিক্ষা ব্যবস্থা চালু আছে, এই শিক্ষা ব্যবস্থা কোনোভাবেই আমাদের মহৎ জীবনের দিকে নিয়ে যায় না, আমাদের উন্নত জীবনের সন্ধান দেয় না, আমাদের সমৃদ্ধ জীবনের সন্ধান দেয় না। এই শিক্ষা আমাদের ভিতরে প্রেরণা তৈরি করে না, এই শিক্ষা আমাদেরকে তাগিদ অনুভব করায় না, এই শিক্ষা আমাদের মধ্যে শুভ কামনা, শুভ আকাঙ্ক্ষা জাগ্রত করতে শেখায় না। আমাদের এই শিক্ষার মধ্যে আসলে কিছুই নেই। এই কিছুই না থাকার কারণে আমরা এখনো পশ্চাৎপদ জনগোষ্ঠী হিসেবে পৃথিবীতে পরিচিত হয়ে আছি। আমাদের এই শিক্ষা না আমাদেরকে ভালো মানুষ হিসেবে গড়ে তোলে, না আমাদেরকে কাজের মানুষ হিসেবে গড়ে তোলে, না আমাদের সমৃদ্ধ জীবনের সন্ধান দেয়, না আমাদের উন্নত জীবনের সন্ধান দেয়। এই শিক্ষা আমাদের ভিতরে প্রেরণা জাগ্রত করে না। কেন করে না এই বিষয় নিয়ে কথা বলতে গেলে অনেক কথা হবে, সেদিকে আমি যাব না। ডক্টর মোহাম্মদ ইউনূসের দ্বিতীয় যে আমাদের জেরোটা আছে, যেটা আনএমপ্লয়মেন্ট, সেটার ক্ষেত্রে আমি যে দারিদ্র থেকে বেরিয়ে আসার ক্ষেত্রে যে কথাগুলো বলেছি, ওই একই কথা প্রযোজ্য জিরো আনএমপ্লয়মেন্টের ক্ষেত্রে। আপনি কর্মজীবী মানুষ হবেন, স্বাবলম্বী হবেন, আপনি উন্নতি করবেন, এর জন্য আপনার ভিতরে প্রেরণাটা থাকতে হবে, এর জন্য আপনার মধ্যে শিক্ষা থাকতে হবে। আপনার শিক্ষাই আপনাকে সাস্টেইনেবল ডেভেলপমেন্টের পথে হাঁটাতে হাঁটতে সহযোগিতা করবে।
আপনার টেকসই উন্নয়নের পথে আপনাকে নিয়ে যাবে, আপনাকে সমৃদ্ধ জীবন দান করবে, উন্নত জীবন দান করবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের থার্ড যে জিরো আছে, যেটাকে তিনি জিরো কার্বন ইমিশন বলেছেন, অর্থাৎ কার্বন নিঃসরণের হারটাকে শূন্যের কোঠায় তিনি নামাতে চেয়েছেন। যদিও কার্বন ইমিশনকে শূন্যের কোঠায় নামিয়ে আনা আদৌ সম্ভব না, তারপরও আমরা এটাকে কন্ট্রোল করতে পারি। আমরা জানি যে আমাদের এই মাতৃসম পৃথিবীতে কার্বন ডাই অক্সাইডের মাত্রা খুব বেশি বেড়ে যাচ্ছে। এর ফলে আমাদের কার্বন ডাই অক্সাইডের মাত্রা বেড়ে যাওয়ার কারণে আমাদের পৃথিবী দিন দিন উষ্ণত থেকে উষ্ণতর হয়ে যাচ্ছে, আর আমাদের পৃথিবী বসবাসের জন্য অযোগ্য হয়ে যাচ্ছে। এই যে কার্বন নিঃসরণ, এই কার্বন নিঃসরণ মূলত বেশি বেশি হচ্ছে আমরা ফসিল ফিউল বেশি বেশি ইউজ করছি, আমরা জীবাশ্ম জ্বালানি বেশি বেশি ইউজ করছি। আমরা যদি জীবাশ্ম জ্বালানির ব্যবহার কম করতে চাই, তাহলে আমাদের অবশ্যই এর বিকল্প পথ বের করতে হবে। এই ফসিল ফিউলের বিকল্প হিসেবে আমরা সৌরশক্তিকে ব্যবহার করতে পারি। আমরা সৌর সৌরজগতে সূর্যের যে অপরিমেয় শক্তি আছে, এই শক্তি আমাদের পরিবেশ বান্ধব, এই শক্তি কার্বন নিঃসরণ করে না। ফলে এই শক্তিটাকে যদি আমরা বেশি বেশি ব্যবহার করতে পারি, তাহলে আমাদের ফসিল ফিউল ব্যবহারের মাত্রা কমে যাবে, কার্বন নিঃসরণের হার কমে যাবে। এর বাহিরে আমাদের পৃথিবীতে যে প্লাস্টিক ও পলিথিনের ব্যবহারটা বেশি বেশি বেড়ে যাচ্ছে, এই পলিথিন ও প্লাস্টিকের ব্যবহার কিন্তু আমাদের পরিবেশকে ধ্বংস করে দিচ্ছে। আমাদের এই মাতৃসম পৃথিবীতে কার্বন নিঃসরণের এবং পরিবেশকে ধ্বংস করার পিছনে প্লাস্টিক ও পলিথিন অন্যতম একটা মানে উপাদান হিসেবে কাজ করছে। আমরা যদি পলিথিনের বিকল্প ব্যবহার বের করতে পারি, পলিথিন ব্যাগের বিকল্প কোনো কিছু বের করতে পারি, তাহলে আমরা এই জায়গা থেকে আমাদের অব্যাহতি পাবো। আর একটা বিষয় যে আমরা সবাই জানি যে আমাদের পৃথিবী থেকে ধীরে ধীরে খুব বেশি বেশি পরিমাণে বৃক্ষ নিধন হচ্ছে। আমরা না জেনে না বুঝে র্যান্ডমলি বৃক্ষ নিধন করছি। আমরা সবাই জানি যে বৃক্ষ আমাদের অক্সিজেন দেয় এবং পরিবেশ থেকে ক্ষতিকর কার্বন ডাই অক্সাইড শোষণ করে। এই যে অক্সিজেন দেওয়া এবং ক্ষতিকর কার্বন ডাই অক্সাইড নেওয়ার যে উপাদান উপকরণটা আছে আমাদের বৃক্ষ, বন্ধুসম বৃক্ষ, এই বৃক্ষ কিন্তু আমরা নির্বিচারে ধ্বংস করছি। তো আমরা যদি বেশি বেশি পরিমাণে বৃক্ষ রোপণ করি এবং বুঝে শুনে বৃক্ষ নিধন করি, তাহলে আমরা আমাদের অক্সিজেনের মাত্রা ঠিক থাকবে, কার্বন ডাই অক্সাইড শোষণ করার পথ বেশি বেশি বের হবে। এভাবে আমরা আমাদের মাতৃসম পৃথিবীটাকে রক্ষা করতে পারি। এর বাহিরে আমরা যুদ্ধবিধ্বস্ত পৃথিবীতে যে পরিমাণে আগ্নেয়াস্ত্র ব্যবহার করা হচ্ছে, বিশেষ করে অ্যাটমিক এনার্জিগুলো ব্যবহার করা হচ্ছে, এই আগ্নেয়াস্ত্র এবং অ্যাটমিক এনার্জিও কিন্তু আমাদের কার্বন নিঃসরণের জন্য অনেকটাই দায়ী। আমরা যদি যুদ্ধ থেকে বেরিয়ে আসতে পারি, তাহলে আমি মনে করি যে আমাদের কার্বন নিঃসরণের হার কমে যাবে। কারণ এই যুদ্ধাস্ত্রগুলো, এই যে অ্যাটমিক এনার্জিগুলো আমাদের পরিবেশের ভারসাম্য নষ্ট করার ক্ষেত্রে অনেক বেশি দায়ী। আমরা কে না জানি যে উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয় আগস্ট এবং নয় আগস্ট হিরোশিমা ও নাগাসাকিতে যে পারমাণবিক অস্ত্র ফেলা হয়েছিল, সেই পারমাণবিক অস্ত্রের কিন্তু তেজস্ক্রিয়তা এখনো আছে। এখনো জাপানের হিরোশিমা নাগাসাকি শহরের মানে মানুষ পঙ্গু হয়, শিশুরা পঙ্গুত্ব নিয়ে জন্ম নেয়, এগুলো আমরা সবাই জানি। তো আসুন আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের থ্রি জিরোসের সঙ্গে একাত্মতা পোষণ করি, তার কণ্ঠে কণ্ঠ মিলিয়ে আমরা থ্রি জিরোসকে এস্টাবলিশ করার চেষ্টা করি। আমরা নিজেরাই একটা সুন্দর পৃথিবীতে বসবাস করি এবং আমাদের অনাগত ভবিষ্যতের জন্য সুন্দর একটা পৃথিবী রেখে যাই। সবাইকে ধন্যবাদ।